যার যার জায়গা থেকে যেভাবে সম্ভব সরকারকে অসহযোগিতা করুন, সরকারের কাছ থেকে সমর্থন প্রত্যাহার করে নিন, প্রতিরোধ সংগ্রাম গড়ে তুলুন এবং দখলদারের আস্তানা গুঁড়িয়ে দিয়ে বাংলাদেশের নিরপেক্ষ সরকার প্রতিষ্ঠা করার সংগ্রাম আপনারা বেগবান করুন।
1 ঘন্টা খালি সময় দেওয়া হোক বা এই যে আওয়ামী লীগ নিষিদ্ধ করা কার্যক্রম যে নিষিদ্ধ করা হয়েছে, এটা খালি একটা ঘন্টার কারণে খালি স্থগিত করা হোক। দেখেন আওয়ামী লীগ আছে কিনা। এই দেশের মধ্যে যে কি হবে, আমরা সাধারণ জনগণ যারা আছি তারাই মনে করেন ফুলের মালা গলায় দিয়ে মনে করেন হাসিনাকে বরণ করবো। যদি সাতবারও যদি শেখ হাসিনা পা ধুয়ে যদি পানি খা, তারপরে মনে করেন শেখ হাসিনার ঋণ কেউ শোধ করতে পারবে না। বাংলাদেশের দক্ষিণ থেকে উত্তর পর্যন্ত উন্নয়ন হয়েছে, আর কি চান? এই অবস্থা যদি এই 5টা বছরে মনে করেন যদি থাকতো, বাংলাদেশের মধ্যে যে উন্নয়নের একটা জোয়ার উঠে গেছিল, সারা বিশ্বের মধ্যে তাপ লাগাই দিয়েছিল শেখ হাসিনা। যদি মনে করেন এই 5টা বছরে মনে করেন যদি উনি থাকতো, তাহলে দেখতেন আর এই বাংলাদেশটা কোথায় চলে যেত, আর আমরা সাধারণ মানুষ, গরিব অসহায় মানুষ কোন জায়গায় পৌঁছেতাম। আজ থেকে 14 মাসের আগের অবস্থা দেখেন।
আমরা, আপনারা তাকায় তাকায় দেশটার, আর আমরা তাকায় তাকায় দেখলাম। কেন দেখলাম? আমার প্রশ্ন, আমি কেন দেখলাম? আমি তো রাজনীতিবিদ, আমার দায়িত্ব আছে।
আমাকে, উনাকে, একে, যাকে যেখানে পাচ্ছে ট্যাগ দিচ্ছে, এরা স্বৈরাচারের দোসর। একদিকে তারা স্বৈরাচারের দোসরদের কাছে ভোট চায়, যাতে দাঁড়িপাল্লায় ভোট দেয়, আবার স্বৈরাচারের দোসর বলে আরেকজনকে ট্যাগ দেয় এবং শাহবাগে মিছিল করে। ডক্টর ইউনূসের সরকারের একটা কাজ নাই যেটা জাতি মনে রাখবে। মব ভায়োলেন্স ছাড়া এরা আর কিছু উপহার দিতে পারে না বড়।